তাহাজ্জুদ পরিবর্তে কোনো মতে ফজরের কিছু আগে সাহারিটা করা হয়। অতঃপর যখন আমাদের সবচেয়ে বেশি দৃঢ়তা প্রদর্শন জরুরি, তখনই আমরা ভেঙে পড়ি। চার নাম্বার, জ্ঞানের অপর্যাপ্ততা। রমাদানকে কাজে লাগানোর ব্যবহারিক জ্ঞানের অভাব আমাদের ব্যর্থতার আরও একটি মূল কারণ। রমাদানের গুরুত্ব সম্পর্কে ধারণা না থাকা এবং মহিমান্বিত মাসকে সফল করার জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় মাসিক, মানসিক, শারীরিক পূর্ণ প্রস্তুতি অভাবে পূর্ণ প্রস্তুতির অভাবে আমরা একটা সফল সাফল্যমণ্ডিত রমাদান উপভোগ করতে ব্যর্থ হই। পাঁচ নাম্বার, সামাজিক সমর্থনের অভাব। রমাদান অনেকটাই আমাদের ব্যক্তিগত লড়াই। কেউ পারতপক্ষে নিজের আত্মিক পরিবর্তন কিংবা রমাদানে করা আমলগুলো শেয়ার করতে চায় না, তখন তাই তখন নিজেকে একা লড়তে হয়, নিজেই নিজের সাথে প্রতিযোগিতা চালিয়ে যেতে হয়। ছয় নাম্বার, সময় ব্যবস্থাপনা ব্যর্থতা। সময় ব্যবস্থাপনায় ব্যর্থতা। রমাদানের রুটিন অন্য সময় থেকে একটু আলাদা হওয়া স্বাভাবিক, তাই কোনো সময় কোনো কাজটি করা হবে তা পূর্বেই চিন্তাভাবনা করে ঠিক করে রাখতে আমরা অনেকেই ব্যর্থ হই, যার ফলে আমাদের আরামদান অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থতার পর্যবসিত হয়। সাত নাম্বার, অনিয়মিত ঘুম ও অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। রাম রমাদানে ব্যর্থতার অপর একটি কারণ হচ্ছে ঘুম এবং খাবার দাবার গ্রহণে অনিয়ম। এর ফলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে এবং আমরা পরিকল্পনা মতো কাজ করতে ব্যর্থ হই। আট নম্বর, ফিটনেসের অভাব। রমাদানের পরিকল্পনা মাফিক কাজ করতে হলে ফিটনেস ঠিক রাখার গুরুত্ব নিতান্ত কম নয়। নয়, আত্মিক সংযম হারিয়ে ফেলা। রমাদানের মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন। আমরা ভুলে যাই স্বীয় নফসকে আগে স্বীয় নফসকে বাগে আনার এটাই মোক্ষম সময়, আর তাই মাঝপথেই আমরা গন্তব্যচ্যুত হয়ে পড়ি, ব্যর্থতায় ঢেকে যায় আরও একটি রমাদান। দশ, প্রশিক্ষণের অভাব। রমাদানের জন্য কেবল পরিকল্পনা গ্রহণই যথেষ্ট নয়, বরং প্রশিক্ষণ গ্রহণ জরুরি। রমাদানে নিজের সর্বোচ্চটুকু দিয়ে সাফল্য ছিনিয়ে নেওয়াই বিশ্বাসীদের মূল লক্ষ্য। তাই এর জন্য সারা বছর ধরে প্রয়োজনীয় প্রশিক্ষণ নেওয়া উচিত। ইনশাআল্লাহ রমাদানের লক্ষ্য নির্ধারণ আগামী থেকে ইনশাআল্লাহ অনেক পড়া, যদি আপনারা চান আপনারা কমেন্ট করবেন, যদি চান এরকম লাইভ আরও করতে হয় রমাদান সম্পর্কে আরও জানতে, ইনশাআল্লাহ কমেন্ট করবেন, জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।